সত্যজিৎ রায়ের লেখার রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন আজকের গল্প লাখপতি গল্পটি প্রথম প্রকাশিত হয় সন্দেশ পত্রিকায় তেরোশো একানব্বই সালে অর্থাৎ উনিশশো চুরাশিতে প্রধান চরিত্রে ত্রিদীপ চৌধুরী প্রশান্ত সরকার এবং মন্টু গল্পের সূত্রধার মীর গল্প পাঠে দ্বীপ শুরু হচ্ছে লাখপতি ত্রিদীপ চৌধুরী আর থাকতে না পেরে বিরক্তভাবে বেয়ারাকে ডাকার বোতামটা টিপলেন কিছুক্ষণ থেকেই তিনি অনুভব করছেন যে কামরাটা যত ঠান্ডা থাকার কথা মোটেই তত ঠান্ডা নয় অথচ তার তিন সহযাত্রী দিব্যি নাক ঘুমোচ্ছেন এটা যে কি করে সম্ভব হয় তা ত্রিদীপবাবু মোটেই বুঝতে পারেন না আসলে অন্যায়ের প্রতিবাদ না করে করেই হয়েছে এই হাল সাত চড়ে রা নেই বলেই তো যাত্রার কোনো দিন উন্নতি হল না দরজায় টোকা পড়ল দরজাটা একপাশে সরে গিয়ে বাইরে বেয়ারাকে দেখা গেল কামরা টেম্পারেচার কত রাখা হয়েছে ধমকেশ্বরে জিজ্ঞাসা করলেন শ্রীদীপবাবু অত মালুম নাকি হ্যাঁ বাবু কেন মালুম নেই কেন এসি তো ট্র্যাভেল করে গরম ভোগ করতে হবে এটা আবার কীরকম কথা এ ব্যাপারে তোমাদের কোনো দায়িত্ব নেই বেয়ারা আর কী বলবে সে বোকার মতো দাঁত করে দাঁড়িয়ে রইল এদিকে আপার বথের মাদ্রাজি ভদ্রলোকটি ঘুম ভেঙে গেছে তাই ত্রিদীপ চৌধুরীকে বাধ্য হয়ে তার রাগ হজম করে নিতে হল ঠিক আছে তুমি যাও আর কাল সকালে ঠিক সাড়ে ছটার সময় যা দেবে বাহত আচ্ছাহ বেয়ারা চলে গেল ত্রিদীপ বাবু দরজা বন্ধ করে তার জায়গায় শুয়ে পড়লেন এসব লেঠা ভোগ করতে হতো না যদি তিনি প্লেনে আসতেন বস্থার লোকেরা কলকাতা থেকে রাঁচি সাধারণত প্লেনেই যায় মুশকিল হচ্ছে কি প্লেনে যাত্রা সম্পর্কে ত্রিদীপ বাবু একটা আতঙ্ক বোধ করেন সেটা কাটিয়ে তার পক্ষে অসম্ভব বছর বারো আগে তিনি একবার প্লেনে করে বোম্বাই গিয়েছিলেন সে এক ভয়াবহ অভিজ্ঞতা সেদিন আবহাওয়া ছিল প্রতিকূল ফলে প্লেন আকাশে ওঠার সঙ্গে সঙ্গে যে ঝাঁকুনি শুরু হয় সেটা চলে একেবারে শেষ পর্যন্ত সেদিনই ত্রিদীপবাবু মনে মনে প্রতিজ্ঞা করেন যে তিনি আর কখনো প্লেনে চড়বেন না তাই এবার যখন রাঁচি যাওয়ার দরকার হলো, তখন তিনি সরাসরি রাঁচি এক্সপ্রেসে বুকিং করলেন এসিতে আরামের প্রত্যাশা করেছিলেন কিন্তু এখন সে আশায় জলাঞ্জলি দিয়ে অন্ধকার কামরায় শুয়ে নানান চিন্তার মধ্যে নিজেকে ডুবিয়ে দিলেন বিশেষ করে মনে পড়ছে তার জন্ম তার বাবা আদিনা চৌধুরী ছিলেন রাঁচির নাম করা ডাক্তার ত্রিদীপবাবু স্কুলের পড়াশোনা রাঁচিতে শেষ করে কলকাতায় চলে কলেজে পড়তে মামা বাড়িতে থেকে বিয়ে পর্যন্ত পড়ে কিছুদিনের মধ্যেই তার এক মারবাড়ি বন্ধুর পরামর্শে ব্যবসার দিকে ঝোঁকেন লোহা ব্যবসা দিয়ে শুরু করে অল্প দিনের মধ্যেই ব্যাংকে তার অনেকগুলো টাকা জমে যায় তিনি বুঝতে পারেন যে ভাগ্যলক্ষ্মী তার প্রতি সবিশেষ প্রসন্ন সেই থেকে তিনি কলকাতাতেই থেকে যান যদিও বাপ মা রাঁচি ছাড়েননি প্রথমে সর্দার শঙ্কর রোডে একটা ফ্ল্যাট তারপর রোজগার বাড়লে পর হ্যারিংটন স্ট্রিটে একটা দোতলা বাড়ির একতলাটা ভাড়া নেন ত্রিদীপবাবু বাপমায়ের সঙ্গে যে একেবারে যোগাযোগ ছিল না তা নয় প্রতি বছর অন্তত একবার সাত দিনের জন্য এসে পৈতৃক বাড়িতে কাটিয়ে যেতেন ত্রিদীপবাবু বাপমায়ের অনুরোধেই তিনি ২৬ বছর বয়সে বিয়ে করেন দু বছর পর তার একটি ছেলে হয় সেই ছেলে এখন আমেরিকায় পড়াশোনা করছে আর কোনো সন্তান হয়নি ত্রিদীপবাবু স্ত্রী মারা গেছেন তিন বছর হলো মা দেহ রেখেছেন সেভেন্টি টুতে আর বাপ সেভেন্টি ফোরে রাঁচির সেই বাড়ি এখনো রয়েছে একটি চাকর ও একটি মালির জিম্মায় ত্রিদীপবাবু নিয়মিত তাদের মাইনে দিয়ে এসেছেন গত দশ বছর ধরে বাড়িটা রাখার উদ্দেশ্য হল মাঝে মাঝে দু চার দিন বিশ্রাম করে যাওয়া কিন্তু রোজগারের ধান্দায় সেটা আর হয়ে ওঠেনি তিন দিন বিশ্রাম মানেই তো হাজার পাঁচের টাকা হাতছাড়া হয়ে যাওয়া যে মানুষের জীবনের একমাত্র লক্ষ্য হল অর্থ উপার্জন আর বিশ্রামে ফুরসত কোথায় বাবু আজ লাখপতি বাঙালিরা ব্যবসায় রোজগার করতে পারে না এই অপবাদের মুখে তিনি ঝাড়ু মেরেছেন এবার যে দশ বছর বাদে ত্রিদীপবাবু রাঁচি যাচ্ছেন এটা বিশ্রামের জন্য নয় রাঁচিতে লাক্ষার ব্যবসা একটা বড় ব্যবসা এই ব্যবসায় কোনো সুবিধে হতে পারে কিনা সেইটা যাচাই করে দেখার জন্য রাঁচি যাওয়া পৈতৃক বাড়িতেই থাকবেন ত্রিদীপবাবু দুদিনের মধ্যেই কাজ হয়ে যাওয়ার কথা প্রশান্ত সরকারকে তিনি চিঠি লিখে জানিয়ে দিয়েছেন আসছেন বলে সেই তার বাড়িতে গিয়ে চাকরকে বলে সব ব্যবস্থা করে রাখবে প্রশান্ত তার বাল্য বন্ধু রাঁচির এক মিশনারি স্কুলে মাস্টারি করে ত্রিদীপবাবুর সঙ্গে তার যোগাযোগ নেই বললেই চলে যদিও পুরনো বন্ধুর জন্য তিনি এতটুকু করতে রাজি হবেন এটা ত্রিদীপবাবু বিশ্বাস করেন আশ্চর্য এসব ভাবতে ভাবতেই কখন যে ত্রিদীপবাবুর ঘুম এসে গেল সেটা তিনি নিজেই জানেন না তারও যে অন্য তিনজন যাত্রীর মতো নাক ডাকে সেটাও কি তিনি জানেন রাঁচি এক্সপ্রেস আসার টাইম সকাল সোয়া সাতটা প্রশান্ত সরকার তার ছেলেবেলার বন্ধুকে স্বাগত জানাতে দশ মিনিট আগেই হাজির হয়েছেন স্টেশনে স্কুলে থাকতে ত্রিদীপ চৌধুরী ওরফে মন্টুর সঙ্গে তার বন্ধুত্ব ছিল ঘনিষ্ঠ ত্রিদীপ যখন কলকাতায় কলেজে পড়ত তখনও দুজনের মধ্যে নিয়মিত চিঠি লেখালেখি চলত কলেজ ছাড়ার পরে এখন দুজনের মধ্যে ব্যবধান এসে পড়ে এর জন্য দায়ী অবশ্য ত্রিদীপবাবুই বাপ মা বেঁচে থাকতে তিনি মাঝে মাঝে রাঁচিতে এসেছেন কিন্তু প্রশান্তকে না জানিয়ে ফলে অনেকবার এমন হয়েছে যে দুজনের দেখাই হয়নি কেন যে এরকম হচ্ছে সেটা প্রশান্ত সরকার বুঝতেই পারেননি তারপর খবরের কাগজ থেকে জেনেছেন যে ত্রিদীপ চৌধুরী এখন একজন ডাকসাইটে ব্যবসায়ী অর্থাৎ তিনি এখন প্রশান্তের নাগালের বাইরে সেটা আরো স্পষ্ট হয় এই সেদিনের পাওয়া চিঠিটা থেকে চার লাইনের সংক্ষিপ্ত শুকনো চিঠিতে দুজনের মধ্যে দূরত্বটাই ফুটে ওঠে বন্ধুর এই পরিবর্তনে প্রশান্তবাবু খুশি হতে পারেননি ইস্কুলের সেই সরল হাসি খুশি মুন্ডুর সঙ্গে এই লাখপতি ত্রিদীপ চৌধুরীর যেন কোনো মিল নেই মানুষ কি বয়সের সঙ্গে সঙ্গে এতই বদলে যায় প্রিদীপ চৌধুরীর যে অভাবনীয় আর্থিক উন্নতি হয়েছে সেটা অস্বীকার করা যায় না কিন্তু টাকার গরমটাকে কোনোদিনই বিশেষ আমল দেন না প্রশান্ত সরকার তার চরিত্রের এই বিশেষ দিকটা তার বাবার কাছ থেকে পাওয়া প্রমথ সরকার ছিলেন ভক্ত আদর্শবাদী পুরুষ প্রশান্তের নিজের জীবনে তেমন কোনো উত্থান পতন ঘটেনি একজন স্কুল মাস্টারের জীবনে কতই রকম ফের হবে তাই আজ তাকে দেখলে ছেলেবেলার প্রশান্ত ওরফে পানুকে চিনতে কোনো অসুবিধা হয় না কিন্তু ত্রিদীপ চৌধুরী সম্বন্ধে সে কথা বলা চলে কি সেটা জানার জন্যই প্রশান্ত সরকার উদ্গ্রীব হয়ে আছেন ছেলেবেলার বন্ধু আজ লক্ষ্যপতি হয়ে যদি দেমাক দেখাতে আসে তাহলে সেটা বরদাস্ত করা মুশকিল হবে ট্রেন এলো দশ মিনিট লেটে মাত্র তিন দিনের জন্য আসা তাই বাবু সঙ্গে একটা ছোট সুটকেস আর একটা ফ্লাস্ক ছাড়া আর কিছুই আনেননি স্যুটকেসটা প্রশান্তবাবু একরকম জোর করেই নিজের হাতে তুলে নিলেন তারপর দুজনে রওনা দিলেন স্টেশনের বাইরে দাঁড়িয়ে থাকা ট্যাক্সির উদ্দেশ্যে অনেকক্ষণ ওয়েট করতে হলো না কি ত্রিদীপ চৌধুরী প্রশ্ন করলেন হাঁটতে হাঁটতে এই মিনিট করি

আসছেন বাবু জেনে তোমার মালিয়ার আর চিন্তামণি খুব এক্সাইটেড চিন্তামণি হলো একাধারে আর বাড়িটা বাসযোগ্য আছে তো এখনো চৌকিদার নাকি ভূতের বাসায় পরিণত হয়েছে প্রশান্তবাবু আবার মৃদু হেসে একটু চুপ থেকে বললেন ভূতের বাসার কথা জানি না কিন্তু একটা কথা তোমাকে জানানো দরকার আমি সেদিন রাতে তোমার বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় বাগানে একটা বছর দশকে ছেলেকে খেলতে দেখেছি। রাতে মানে বেশ বেশি রাত্রে রাতে 1:30টা দেখে চমকে গিয়েছিলাম। মনে হলো যেন 10 বছরের মন্টু আবার ফিরে এসেছে। এনিওয়ে ওجهه নয়শো তো বুজাই যাচ্ছে। বাড়ি তো আমার বাবার তৈরি। ওদের কে মরেছে না মরেছে সেটা আমার জানা আছে কথা হলো বাড়িটাকে ঝড়ে মুছে রেখেছে তো? একবারে টক টকে আমি কাল গিয়ে দেখে এসেছি ভালো কথা তোমার কাজটা কখন কোথায় আমার নাম কাম যেতে হবে আজই দুপুরে আফটার লাঞ্চ মহেশ্বর জৈন বলে এক লাখা ব্যবসায়ী ওখানে থাকেন আইডিয়ো অ্যাপয়েন্টমেন্ট বেশ তো আমরা যে ট্যাক্সিটা এখন নিচ্ছি সেটাই তোমার জন্য ঠিক করা আছে এখন তোমাকে পৌঁছিয়ে দুপুরে খেয়ে আবার দুটোর মধ্যে তোমার কাছে চলে আসবে নামকাম যেতে মিনিট দশেকের বেশি লাগবে না উঠে রওনা হওয়ার পরে প্রশান্ত সরকার জরুরি কথাটা পারলেন তাও নয় একটু তুমি আছো আজ কথা শেষ না হলে কাল আরেকবার যেতে হবে আমি ফিরছি পরশু যা ভার ভাত্তিক চেহারা হয়েছে তোমার খোলাখুলি কথা বলতেও সংকোচ হয় কি বলতে যাও বলে ভালো না ঘুরিয়ে পেঁচিয়ে বললেই সন্দেহ হয় ছুই না সামান্য একটা অনুরোধ তুমি রাজি হলে তোমার এই বাল্যবন্ধু খুব গ্রেটফুল বোধ করবে কি অনুরোধ উইলিয়ামস উইলিয়ামস কে মনে আছে লাল সেই ফাদ বছর পাঁচেক হলো একটা স্কুল করেছেন গরিব ছেলেদের জন্য তাতে হিন্দু মুসলমান খ্রিস্টান কোল সব রকম ছেলেই পড়ে মাথার ঘাম পায়ে ফেলে ব্যাপারটা দাঁড় করিয়েছেন ভদ্রলোক তার খুব ইচ্ছে যে তুমি একবার স্কুলটা দেখে যাও কিছুই না আধ ঘন্টার ব্যাপার ভদ্রলোক খুব উৎসাহিত বোধ করবেন গেলেই তো হাত পাতবে মানে এসব আমন্ত্রণের পিছনে আসল কথাটা কি তুমি জানো না নতুন ইনস্টিটিউশন টানাটানির ব্যাপার একটা পয়সাওয়ালা মক্কেলকে ডেকে এখানেটা আপ্যায়ন করে মাথায় হাত বুলিয়ে শেষে ভিক্গের ঝুলিটা তো সামনে খুলে ধরো দেখো হে এই জিনিস আমার কাছে নতুন নয় এককালে বহুবারই প্যাঁচে পড়তে হয়েছে আমি ভুক্তভোগী চ্যারিটি যদি করতেই হয় সে যখন পরকালে চিন্তা করব তখন এখন নয় এখন সঞ্চয়ের সময় পরোপকারী হিসেবে একবারটি নাম হয়ে গেলে আর নিস্তার নেই কাজে আমাকে এ ধরনের রিকোয়েস্ট করতে এসো না আমি শুনব না বুঝিয়ে বললে ফাদার নিশ্চয়ই বুঝবেন আর সেবার তোমার ওপর এখানে এসে কাজের বাইরে যেটা আমি করতে চাই সেটা হলো রেস্ট কলকাতায় এক মিনিট ফাঁক নেই ঠিক আছে এমন একটা প্রস্তাবে যে এই প্রতিক্রিয়া হতে পারে সেটা প্রশান্তবাবু ভাবতে পারেননি এখন মনে হচ্ছে এটাই স্বাভাবিক এই মন্টু সেকালের সেই সে নয় এই মানুষটাকে প্রশান্তবাবু চেনেন না জন্মস্থানে এসে ত্রিদেবাবুর ভারী কি ভাবটা খানিকটা দূর হয়ে তার জায়গায় একটা প্রসন্নতার আমেজ দেখা দিল এই সুযোগে প্রশান্তবাবু তার দ্বিতীয় প্রস্তাবটা করলেন আমার একটা অনুরোধ তো নাকচ হয়ে গেল কিন্তু দ্বিতীয়টা ভাই রাখতে হবে আমার গিন্নি বারবার করে বলে দিয়েছেন তোমায় বলতে যে আজ রাত্রিতে যেন এই গরিবের বাড়িতে তোমার পায়ের ধুলো পড়ে খাওয়াটাও সারতে হবে অভাবের বলাই সংসার হলেও এটা জোর দিয়ে বলতে পারি যে সেখানে ত্রিদীপ চৌধুরীর সামনে কেউ ভিক্ষের ঝুলি খুলে ধরবে না বাবু এই ব্যাপারে আপত্তি করলেন না করুণাবশত কিনা তাই নিয়ে মাথা ঘামালেন না প্রশান্ত সরকার তার তাড়া আছে বাজার সেরে নাওয়া খাওয়া সেরে তারপর স্কুলে যেতে হবে বিদায় নেবার সময় তিনি বলে গেলেন যে আটটা নাগাদ নিজে এসে তিনি বাবুকে নিয়ে যাবেন আর দশটার মধ্যে খাইয়ে দাইয়ে তোমায় বাড়ি পৌঁছে দেবো এই গ্যারান্টি দিচ্ছি ত্রিদীপ চৌধুরীর ব্যক্তিত্ব আর তার তীক্ষ্ণ বুদ্ধিদীপ্ত কথাবার্তা এই দুটোই যে তার সাফল্যের অন্যতম প্রধান কারণ সেটা আজ আরেকবার প্রমাণ হয়ে গেল রাঁচিতে আসা বৃথা হয়নি তার নানান ব্যবসার সঙ্গে লাক্ষা যুক্ত হয়ে তার জীবনটাকে আরেকটু জিক করে তুলল সেটা ঠিক কিন্তু সেই সঙ্গে অতিরিক্ত আয়ের কথাটা ভাবলে আর আক্ষেপ করার কোনো কারণ থাকে না পাঁচটা নাগাদ বাড়ি ফিরে চা খেয়ে ত্রিদীপবাবু একবার তার জন্মস্থানটা ঘুরে দেখলেন দোতলা বাড়ি একতলায় বৈঠকখানা খাবার ঘর গেস্টরুম আর রান্নাঘর দোতলায় দুটো বেডরুম বাথরুম আর একটা বেশ বড় পশ্চিমমুখী ঢাকা বারান্দা দুটোর মধ্যে ছোট বেডরুমটা ছিল ত্রিদীপবাবুর ঘর ছেলেবেলার তুলনায় এখন সেটাকে অনেক ছোট বলে মনে হয় কারণ তিনি নিজেই শুধু বড় হয়েছেন ঘর যেমন ছিল তেমনই আছে ঘরের দরজায় দাঁড়িয়ে খাটটার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে ত্রিদীপবাবু স্থির করলেন আজ রাত্রে এখানেই হবেন। চিন্তামণি সকালেই জিজ্ঞেস করেছিল কিন্তু তিনি তখনও মনস্থির করে উঠতে পারেননি রাত্রে বেরোবার মুখে চাকরকে ডেকে ছোট ঘরে বিছানা করার কথা বলে দিলেন প্রশান্ত সরকারের স্ত্রী বেলা সুগৃহিণী এবং রন্ধনে সুনিপুনা তাই খাওয়াটা হল পরিপাটি ভোজের ব্যাপারে প্রশান্তবাবু কোনও কার করেননি বন্ধুকে মাংস দু মাছ পোলাও লুচি তিন রকম মিষ্টি ও মালাই খাইয়েছেন ত্রিদীপবাবু তৃপ্তির সঙ্গেই খেয়েছেন কিন্তু খাবার পর দশ মিনিটের বেশি বসেননি তাঁর বর্তমান অবস্থা এবং তিনি কিভাবে সেই অবস্থায় পৌঁছলেন সে সম্পর্কে প্রশান্তবাবুর কৌতূহল আর মিটল না পৌনে দশটার মধ্যে ত্রিদীপবাবু নিজের বাড়িতে ফিরে এলেন বাড়িটা শহরের একটা অপেক্ষাকৃত নিরিবিলি অংশে পাড়া এর মধ্যেই নিস্তব্ধ হয়ে গেছে ত্রিদীপবাবুর সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার সময় নিজের পায়ের আওয়াজ নিজের কাছেই দুরমোষের মতো মনে হল দোতলায় এসে বাবু দেখ দেখলেন যে তার ছেলেবেলার খাটে তার জন্য বিছানা পাতা হয়ে গেছে সবে মাত্র খাওয়া হয়েছে তাই তিনি স্থির করলেন যে কিছুক্ষণ বারান্দায় আরামকেদারে বসে বিশ্রাম করে তারপর শুতে যাবেন এলানো চেয়ারে গা এলিয়ে দিয়ে আধ ঘন্টার মধ্যেই তিনি অনুভব করলেন যে সারা সমস্ত অবসাদ চলে গিয়ে তিনি আশ্চর্য হালকা ও শান্ত বোধ করছেন বাইরে ফিরে চাঁদের আলো বাগানের একটা ন্যাড়া শিরিশ গাছে ছড়ানো কালো ডালগুলোর দিকে তার দৃষ্টি থ্রিদীপবাবু বুঝতে পারলেন যে তিনি নিজের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছেন সমস্ত বিশ্বচরাচরে যেন সেটাই একমাত্র শব্দ তাই কি না তার সঙ্গে আর একটা শব্দ যোগ হলো একটা কণ্ঠস্বর সেটা কোথেকে আসছে বলা কঠিন মনোযোগ দিয়ে শুনে ত্রিদীপবাবু বুঝলেন যে সেটা কোনো অল্প বয়স্ক ছেলের গলায় আবৃত্তির শব্দ কবিতাটা তার ভীষণ চেনা ক্ষীণ হলেও কণ্ঠস্বর স্পষ্ট প্রত্যেকটি কথা পরিষ্কার রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে এতদিন যেন ত্রিদীপ চৌধুরীর স্মৃতির কোণে লুকিয়েছিল কবিতাটা আজ শুনে আবার নতুন করে মনে পড়েছে আবৃত্তি ক্রমে ক্ষীণ হয়ে আসছে বাবু উঠে পড়লেন চেয়ার থেকে মনটাকে পিছনের দিকে নেওয়া কোনো কাজের কথা নয় আসল হল ভবিষ্যৎ অতীত নয় তিনি জানেন ভবিষ্যতে তাকে আরো অনেক উপরে উঠতে হবে লাখপতি থেকে কোটিপতি হতে হবে অতীত মানে তো যা ফুরিয়ে গেছে শুকিয়ে গেছে শেষ হয়ে গেছে অতীতের চিন্তা মানুষকে দুর্বল করে আর ভবিষ্যতের আশা তাকে সবল করে সক্রিয় করে নিজের শোয়ার ঘরে গিয়ে শ্রীদীপবাবু ভ্রুকুঞ্চিত করলেন শহরে এখন লোডশেডিং খাটের পাশে টেবিলের ওপর একটা মোমবাতি টিমটিম করে জ্বলছে তার মৃদু আলোতেই তিনি স্পষ্ট দেখলেন যে বিছানাটা ভালো করে পাতা হয়নি চাদর বালিশ দুটোই কুঁচকে আছে হাত দিয়ে চাপড় মেরে সেগুলোকে টান করে দিয়ে পাঞ্জাবি খুলে আলনায় রেখে ত্রিদীপবাবু খাটে শুয়ে পড়লেন মোমবাতিটা জ্বলবে কি কোনো দরকার নেই এক ফুঁড়ে সেটাকে নিভিয়ে দিলেন ত্রিদীপবাবু পোড়া বোমের উগ্র গন্ধ কিছুক্ষণ বাতাসে ঘোরাফেরা করে মিলিয়ে গেল পশ্চিমে জানলা দিয়ে আকাশ দেখা যাচ্ছে রাতের আকাশ চাঁদের আলোয় ফিকে পায়ের দিকে ঘরের দরজা দরজা দিয়ে বাইরে বারান্দা ও বাই সিঁড়ির মুখটা দেখা যাচ্ছে সিঁড়ির দিকে দৃষ্টি যাবার কথা নয় কিন্তু ত্রিদীপবাবুর মনে হলো তিনি যেন যেন একটা পায়ের আওয়াজ পাচ্ছেন সিঁড়ি দিয়ে ওঠার শব্দ। কিন্তু কেউ না। শব্দটা যেন মাঝ সিঁড়িতে থেমে গেল হঠাৎ ত্রিদীপবাবুর মনে হল তিনি অনর্থক ছেলে মানুষই কল্পনাকে প্রশ্রয় দিচ্ছেন সব ভৌতিক চিন্তা এক ঝটকায় মন থেকে দূর করে তিনি শক্ত করে চোখ বন্ধ করে ঘুমবার চেষ্টায় প্রবৃত্ত হলেন একতলায় খাবার ঘরের জাপানি ঘড়িতে ঢং ঢং করে এগারোটা বাজল ঘড়িটা এতদিন বন্ধ ছিল আজই সকালে ত্রিদীপবাবু আবার সেটাকে চালু করে দিয়েছেন ঘড়ির শেষ ঢং মিলিয়ে যাওয়ায় নৈশব্দ যেন আরো বেড়ে গেল দীপবাবুর চোখ বন্ধ এবং সেই বন্ধ চোখেই যেন তিনি টুক্র টুক্র ঝাপসা ছবি দেখতে করে তিনি জানেন যে এটা ঘুমের ওই ছবিগুলো আসলে স্বপ্নের টুকরো মানুষ গান করার আগে যেমন গুনগুন করে সুর ঠিক করে নেয় এই টুকরো ছবিগুলো হলো আসলে স্বপ্ন শুরু হবার আগে স্বপ্নের গুনগুনানি কিন্তু স্বপ্নের সময় এখনো আসেনি চোখ বন্ধ অথচ সম্পূর্ণ সজাগ অবস্থাতেই ত্রিদীপবাবু তার ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে অনুভব করলেন যে ঘরে যেন কে ঢুকে না শুধু ষষ্ঠ ইন্দ্রিয় নয় শ্রবণেন্দ্রিয় বটে ত্রিদীপবাবু নিঃশ্বাসের শব্দ পাচ্ছেন কেউ যেন দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে ঘরে ঢুকে দাঁড়িয়ে পড়ে দ্রুত শ্বাস নিচ্ছে লোক দেখতে পাবেন এই দৃঢ় বিশ্বাসে চোখ খুলে ত্রিদীপবাবু বুঝলেন যে তিনি ভুল করেননি দরজার মুখে একটি ছেলে দাঁড়িয়ে আছে বছর দশেক বয়স আর ডান হাতটা আলতো করে দরজার উপর রাখা বা পাটা একটু সামনের দিকে এগো ছেলেটি যেন ঘরে ঢুকতে গিয়ে লোক দেখে থেমে গেছে বাবু অনুভব করলেন একটা ঠান্ডা ভাব তার পা থেকে শুরু করে মাথার দিকে উঠে আসছে শির দাঁড়াবে প্রশান্ত বলেছিল এই ছেলেকে দেখেছে বাগানে খেলছিল ছেলেবেলার মন্টু ছেলেটি নিঃশব্দে আরো তিন পায়ে গিয়েল এখন সে খাট থেকে মাত্র চার হাত দূরে ছেলেবেলার মন্টু বাবুর হাত পা বরফ মাথা ঝিমঝিম করছে তিনি বুঝতে পারছেন এবার তিনি চোখে অন্ধকার দেখবেন তার আতঙ্ক চরমে পৌঁছেছে ছেলেটি আরেক পায়ে গুলো বেগুনি শর্ট এই শর্ট তো সংজ্ঞা হারাবার ঠিক আগের মুহূর্তে ত্রিদীপবাবু ঋণ ঋণে গলায় প্রশ্ন শুনলেন আমার বিছানায় কে শুয়ে কে শুয়ে তার কখন জ্ঞান হয়েছিল বা আদৌ হয়েছিল কিনা আর তারপর কখন তিনি আবার ঘুমিয়ে পড়েছেন এসব কিছুই জানেন না ত্রিদীপবাবু সকালে যথারীতি সাড়ে ছটায় ঘুম ভেঙে গেল প্রশান্ত বলেছে সাড়ে সাতটায় এসে তার সঙ্গে ব্রেকফাস্ট করবে রাত্রে যা ঘটল তারপর তিনি মামুলি দৈনন্দিন কাজের কথা ভাবতেই পারছেন না জীবনে তিনি প্রথম এমন ধাক্কা খেলেন কাল চাঁদনি রাতে যে আবৃত্তি শুনেছিলেন সেই আবৃত্তি করে তিনি স্কুলে প্রথম পুরস্কার পেয়েছিলেন আর দ্বিতীয় দ্বিতীয় হয়েছিল প্রশান্ত সরকার তাতে মন্টু খুশি হয়নি দুজনেই ফার্স্ট প্রাইজ পেলে দারুণ হতো না রে মন্টু বলেছিল তার প্রাণের বন্ধু পানুকে আর ঘরে যে ছেলেটি এলো তার মুখ বোঝা যায়নি কিন্তু শার্টের রং যে বেগুনি সেটা দেখেছিলেন ত্রিদীপবাবু এই বেগুনি শার্ট তাঁর সবচেয়ে শো শার্ট যেটা তাকেই জন্মদিনে দিয়েছিলেন তার ছোট মাসি সেটা কি তিনি ভুলতে পারেন ওই শার্ট পরে যেদিন প্রথম স্কুলে গেলেন সেদিন পানু বলেছিল তোকে ঠিক সাহেবের মতো দেখাচ্ছে মন্টু এই অদ্ভুত ভৌতিক অভিজ্ঞতার মানে তার কাছে স্পষ্ট আজকের ত্রিদিবের সঙ্গে ছেলেবেলার ত্রিদিবের কোনো মিল নেই ছেলেবেলার সেই মনটু ছেলেবেলাতেই মরে গেছে আর তার ভূত এসে কাল জানিয়ে গেছে যে লাখপতি ত্রিদীপ চৌধুরীকে সে মোটেই বরদাস্ত করতে পারছে না প্রশান্ত বাবুকে রাত্রের ঘটনা কিছুই বললেন না বাবু তবে এটা তিনি বুঝতে পারছিলেন যে শত চেষ্টা করেও তিনি সম্পূর্ণ স্বাভাবিক হওয়া না তাই বোধহয় প্রশান্তবাবু একসময় প্রশ্ন করলেন তোমার কি হয়েছে বলো তো রাত্রি ভালো ঘুম হয়নি নাকি ত্রিদীপ বাবু গলা খাক্রিয়ে বললেন না মানে মানে আমি দুদিনের যখন একদিনই হয়ে গেল তখন আজ একবার ফাদার উইলিয়ামস স্কুলটা দেখে এলো হতো না উত্তম প্রস্তাব উৎফুল্ল হয়ে বললেন প্রশান্ত সরকার মুখের হাসি ছাড়া অন্তরের একটা গোপন হাসিও হাসলেন তিনি কারণ তার ফন্দি আশ্চর্য ভাবে কাজ দিয়েছে ফেরার পথে তার প্রতিবেশী নন্দ চক্রবর্তীর ছেলে বাবলুকে বলে যেতে হবে যে তার কালরাতিরের আবৃত্তি আর অভিনয় চমৎকার হয়েছে আর সেই সঙ্গে অবশ্যই চিন্তামনিকে একটা ভালো রকম বকশিস দিতে হবে শুনছিলেন লাখপতি রচনা সত্যজিৎ রায় গল্পের সূত্রধার মীর গল্প পাঠে